আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে ফ্যামিলি পিকনিক। আমরা সবাই মিলে খুবই আনন্দ করেছি। আর পিকনিক মানে আপনারা তো জানেন মাছ মাংস ভাত কত কিছু খাওয়া দাওয়া, সাথে ছিল দই। তো পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। Hello friends, welcome to the middle class lifestyle. তো আপনাদের জন্য ভিডিওটা শুরু করা যাক।
খেলা আমি মোবাইল দেখছি, মোবাইল।
এখানে মোবাইলই দেখ। এখানে দেখুন কত সুন্দর আমার জামাইবাবু মাংস কষাচ্ছে, আর আমার বাবা আগুন দিচ্ছে, আগুন জাল দিচ্ছে। সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে।
আমাকে বাদ মারবি না। বাবা ঘরে দাও, বাবা ঘরে দাও।
ও বলছে আমাকে মারবে না, কিছু করবে না, তোর বার্থডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা মাথাটা না।
এই সব ঢেলো না, একটু প্লাস্টিকে তেল দিয়াও রিঙ্কিকে। ও মুচি পান্তা
उतना हटेगा भी नहीं।
দেখুন এখানে আমার মা মাছের ঝোলটা মানে জল ঢেলে দিয়েছে, মাছের ঝোলটা মা রান্না করছে। এখানে মাংসটা রাখা আছে, মাংসটা করা হবে। আর বাবা আগুন দিচ্ছে, আমার দিদি দিকে জল ঢেলে দিচ্ছে। এটাই সত্যি খুবই মজা, এই ভিডিওগুলো যে তুলে রাখছি আপনাদেরকে শেয়ার করছি। কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে এই ভিডিওগুলো আমাদের ফিউচারের জন্য রাখা থাকবে, যেটা আমরা দেখবো।
কি করছিস? কি করছিস? পিকনিক।
তো এখানে সব মাসি বোনরা সবাই সব চলে এসেছে। তা মুসু দেখুন কত খুশি, দৌড় দৌড়ে গেছে মামের কাছে। তো আপনার পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। মা রান্না করছে এখানে, দেখুন ভাত রান্না করছে।
উদলাচ্ছে তো, তারা হ্যাঁ হ্যাঁ ফেলো ফেলো ফেলো। আচ্ছা খাবে খাবে ভাজি।
পাতা খাবি? ও তুমি দেবি কোন পাতা? এই কেলা পাতা? টয়লেট আছে তো এখানে কাহি খেলে।
দেখুন বন্ধুরা, আমি করছি এখানে আলু ভাজা আর কুমড়ো আর উচ্ছে, আর এখানে হচ্ছে তেল পটকা রেখেছি। এখানে এই তেল পটকা দিয়ে আমি এখন ভাজা করবো এখন, ঠিক আছে? তো আমি এখন এখানে আমাদের পিকনিক পিকনিক হচ্ছে, তো পিকনিক করে নিই, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। পুরো ভিডিওটা আপনাকে দেখাবো, ভালো করে দেখবেন আপনারা। আর আর ওখানে দেখো জঙ্গলিগুলোকে নাইটি পরে ভূতের ছবি দিচ্ছি সব।
আরেকজন আরেকজন আসছে।
আরেকজন আসছে, ওই ওটা দেখুনি, ওর নাম নুন দিচ্ছি। আর আমাদের এখানে পিকনিকটা করছি আজকে, আমরা আগুনে জালে রান্না করছি। এখানে এখানে আমাদের বাগিচাটা পুরোটা দেখে নিন সবাই মিলে একটু ঘুরে। আমরা সবাই মিলে পিকনিক করছি আর খুবই আনন্দ করবো সবাই মিলে। একটু হলুদ দিয়ে দিই, ঠিক আছে? একটু দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই। এই পিকনিকে এই যে তেল পটকা খাবারটা যা মজা লাগবে না, ও সত্যি। আর আমার ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
করে লাভ নেই।
ঠিক আছে।
দেখ আমাকে ক্লোজ দিচ্ছে।
আমরা এখন সব স্যালাড খাচ্ছি।
আমিও কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি।
হাই,
আমিও কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। আমি কোল্ড আসবে।
তো
বলো। হ্যালো গাইস, আজকে আমরা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। এই দেখেন, ওই ফ্যানটা না।
দেখুন সব বাচ্চারা খেতে বসে গেছে, কি সুন্দর করে সবাই মিলে একসঙ্গে বসেছে বাচ্চাগুলো খেতে আর খাচ্ছে। তা আমি ভিডিও বানাচ্ছি, ওরা তাতেই সব লজ্জা পাচ্ছে এখানে। দেখুন কত সুন্দর। আর বাবার মেশো বসে গেছে খেতে, আর মা খাবার দিচ্ছে। দেখো মাংস গরম হচ্ছে।
না না, মেয়ের কাছে
এই নুন টুন রাখ, সামনে নুন লাগে।
ভাত নেবে না?
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
আচ্ছা ঠিক আছে।
তো পিকনিকের দিন এই দইটা আমি বানিয়ে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে মিষ্টি দই, আমি ঘরে বানিয়ে নিয়ে গেছি সবাই মিলে খাবো বলে, খুবই ভালো হয়েছিল।
রোহিত বাবা লোকে কেউ দই খায়?
এই
বলছে দেখো বাবা
খা, তুই তোরটা খা।
তো রাত্রিবেলা মেশো নিয়ে এসেছিলো ফুচকা, আর ফুচকা খেয়ে আমাদের পিকনিক শেষ হলো। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন। বাই।